মাধ্যমিক দু হাজার ছাব্বিশ hundred percent suggestion part seven. এটা পার্ট সেভেনে দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। ভালো সাজেশন পেতে এবং গুরুত্বপূর্ণ যত্ন সহকারে বাছাই করা সাজেশন ইতিহাস মাধ্যমিকের জন্য। আগের আমি one two three four five six seven, আজকে সেভেন দিলাম। আগে আমি সিক্স পর্যন্ত পর্যন্ত সিক্স পর্যন্ত মানে পার্ট সিক্সে, আজকে হচ্ছে এটা সেভেন। প্রত্যেকটা পার্টে আমি ইতিহাসের সাজেশন দিয়েছি যে এটা তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ সবগুলো তো আর আসবে না। হয়তো এটাতে টেস্ট পরীক্ষাতে হয়তো কিছু প্রশ্ন এসেছে, কিছু প্রশ্ন তোমাদের ফাইনালে যাবে। তো সেই কারণে এগুলো তোমাদেরকে পুরোটাই মুখস্থ করতে হবে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। এই দুটোরই তার থাকছে। তো টেস্ট পরীক্ষা হওয়ার পর যেগুলো তোমাদের টেস্ট পরীক্ষা আসবে সেগুলো আশা করব ফাইনাল তোমাদের আসবে না। আমি সেই কারণে আরও একটা ভিডিও বানাবো ইতিহাস সাবজেক্টে, বাংলা, ইতিহাস, ভূগোল সব কিছুরই, শুধু ইংলিশ আর অঙ্ক বাদ দিয়ে বাকি সব সাবজেক্টে আমি সাজেশন বানাবো তোমাদের জন্য। টেস্ট পরীক্ষার পরে একটু কমিয়ে দেবো যাতে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা প্রশ্ন খুবই হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে রেখেছি। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের গুরুত্বপূর্ণ, মানে প্রত্যেকটা সাবজেক্ট মানে অধ্যায় ভিত্তিক মনে করতে পারো, এটা অধ্যায় ভিত্তিক সাজেশন দিয়েছি। Part one, part two, part three, part six, part seven, আমি অষ্টম নবম অবধি দিব আমি, কারণ এরকম করে দিলে তোমাদের বুঝতে সুবিধা যে কোনটা থেকে কত নম্বরের প্রশ্ন এসছে। প্রত্যেকটা প্রশ্ন দশটা করে থাকছে, কোনটা নটা, কোনটা আটটা, এরকম থাকছে। খুব বেশি প্রশ্ন আমি দিচ্ছি না, কম কম করে দিচ্ছি, তাই যেটা তোমাদের পড়তে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন দেওয়া আছে অলরেডি আমার চ্যানেলে, তোমরা সেগুলো দেখে আসতে পারো। সেগুলো প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট আমি ভেরিফাই করে দিয়েছি, বাছাই করা প্রশ্ন আছে। প্রত্যেকটা প্রশ্নই একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রেখেছি তোমাদের জন্য প্রত্যেকটা। একজন মেসেজ করেছে যে আমার খুবই হেল্পিং হয়েছে, অবশ্যই হবে, কারণ প্রত্যেকটা সাবজেক্টেরই আমি প্রশ্ন দিয়ে রেখেছি, সেগুলো তোমাদেরকে দেখতে হবে এবং বারবার রিভাইজ করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে আমি এরকমভাবে দিয়ে রাখবো। বঙ্গ হ্যাঁ বেঙ্গলি দিয়েছি, ইতিহাস দিলাম, ভূগোলও দিব এবং তারপর জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সব কিছু সাবজেক্টেরই দিব আমি, ঠিক আছে? তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে তোমরা প্রত্যেকটা সাজেশন তোমাদের কাছে পৌঁছয় আগে, ঠিক আছে? ভালো করে পড়ো, তোমাদের টিউশন ছাড়া এগুলো তোমরা পড়ো। যারা টিউশন পড়োনি তারা এগুলো দেখো, তোমাদের মনে হয় উপকার হবে। আর যারা টিউশন পড়ছো, টিউশনের বাইরে এগুলো একটু প্র্যাকটিস করো, তাহলে তোমাদের অনেকটা কমন পাবে তোমরা, ঠিক আছে? পরের ভিডিওর জন্য ওয়েট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে?